যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ বাতিল। টেক্সাসের ডালাসে বৈরী আবহাওয়ার কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। bangladesh সময় আজ রাত ৯টা ৩০ মিনিটে শুরু হওয়ার কথা ছিল ম্যাচটি। bangladesh সময় রাত ৮টার একটু আগে বিসিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, এ অঞ্চলের প্রতিকূল আবহাওয়ার কারণে অবকাঠামোর যে অবস্থা, এরপর ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে bangladesh ও যুক্তরাষ্ট্রের প্রস্তুতি ম্যাচটি বাতিল করা হয়েছে। ডালাস মর্নিং news জানিয়েছে, ডালাসসহ উত্তর ও মধ্য টেক্সাসের ২১টি কাউন্টিতে বজ্রপাতসহ ঝড়ের সতর্কতা জারি করা হয়েছে। সকাল ৯টা থেকে কিছু জায়গায় হঠাৎ বন্যার সতর্কতাও দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের অর্থাৎ টুইটারের একটি পোস্টে ডালাস পুলিশ সবাইকে অতিরিক্ত সতর্ক হতে বলেছে রাস্তা পারাপারের ক্ষেত্রে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে এর আগে টেক্সাসেরই হিউস্টনে ৩ ম্যাচের সিরিজ খেলেছে bangladesh, যেটি হেরেছে ২-১ ব্যবধানে। যেদিন দল গিয়ে হিউস্টনে পৌঁছায় সেদিনও আবহাওয়া বেশ প্রতিকূল ছিল। হিউস্টনের মাঠটিতে বিশ্বকাপের কোনো খেলা হবে না, তবে ডালাসের এ মাঠে আছে মূল টুর্নামেন্টেরও ম্যাচ। আগামী ৮ জুন এ মাঠেই শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে bangladesh এর বিশ্বকাপ। বিশ্বকাপের আগে bangladesh এর খেলার কথা আছে আরেকটি ম্যাচ। আগামী ১ জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে সে ম্যাচের প্রতিপক্ষ ভারত। অর্থাৎ বিশ্বকাপের আগে bangladesh খেলতে যাচ্ছে ভারতের বিপক্ষে। গ্রুপ ডিতে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপালের সঙ্গে আছে bangladesh. আজ ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং খেলা সম্পর্কে আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন এবং এই চ্যানেলের পাশে থাকবেন, সর্বদা এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।